হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে বড় সতর্কতা অবলম্বন করছে সরকার। কি সেই সতর্কতা সে বিষয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে বলুন, আপনি সঠিক পরিযায়ী শ্রমিক তো? আপনি যে তথ্য ডকুমেন্ট জমা দিচ্ছেন সেগুলো সঠিক তো? আপনি যে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করেন অন্য রাজ্যে, সেটা সঠিক তো? যে ফোন নাম্বার দিচ্ছেন, যে তথ্য দিচ্ছেন, যে ডকুমেন্ট দিচ্ছেন পরিযায়ী শ্রমিক হিসেবে, সেগুলো সম্পূর্ণ সত্যি তো? যদি না হয়ে থাকে, সম্পূর্ণটাই যদি ভুয়ো হয়, ভুয়ো ডকুমেন্ট ভুয়ো তথ্য দিয়ে যদি আপনি আবেদন করছেন, তাহলে কি হবে আপনার যদি ধরা পড়ে যান? আজকে সে বিষয়েই বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওটি করার একটি মাত্র উদ্দেশ্য, অনেক আবেদন জমা পড়ছে যেগুলো সম্পূর্ণ ভুয়ো। সেই তথ্য কিন্তু রাজ্য সরকারের যারা আধিকারিক আছে তাদের কাছে উঠে এসেছে। অনেক পরিযায়ী শ্রমিক আছে যারা সত্যি সত্যি বাইরের রাজ্যে কাজ করছে, তাদের কাছে এই তথ্য এখনও অবধি পৌঁছায়নি যে রাজ্য সরকার সেই সমস্ত পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে। আবার অনেক ব্যক্তি আছে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করছে, কিন্তু আদৌ সে পরিযায়ী শ্রমিক নয়। শাস্তি হিসেবে কি হবে তার, আসুন সবিস্তার আলোচনা করা যাক। তো বন্ধুরা, আমরা সরাসরি একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে? পশ্চিমবঙ্গ সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করেছে। এটা কম বেশি সকলেই জেনে গেছে। আর সেই প্রকল্পে পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে, যেটি নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ। যে শ্রমিকরা পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে বা দেশে কাজ হারিয়ে রাজ্যে ফিরে আসছে বা কাজ করছে বা আসতে চাইছেন এবং আর বাইরে যেতে ইচ্ছুক নন, তাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্প। তবে সম্প্রতি দেখা যাচ্ছে কিছু অসাধু ব্যক্তি এই প্রকল্পে সুযোগ নেওয়ার জন্যে প্রতারণার আশ্রয় নিচ্ছে, অর্থাৎ সমস্ত কিছুই ভুয়ো ডকুমেন্ট দিয়ে আবেদন করছে। অনেক ক্ষেত্রে তাদের আবেদন গ্রাহ্য হচ্ছে, অ্যাপ্রুভও হয়ে যাচ্ছে, ধরা পড়ছে না সেই সকল ব্যক্তিরা। যদি কোনো কারণবশত ধরা পড়ে যায় তাহলে কি হবে? আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করছি। প্রতারণার পদ্ধতি কি আছে? সমস্ত কিছুই ভুল তথ্য দিয়ে তারা আবেদন করছে। অনেকেই আবেদনপত্রে দেখাচ্ছেন যে তারা অন্য রাজ্য থেকে ফিরে এসেছেন, যদিও তারা রাজ্যের বাইরের মধ্যে অন্য কোনো জেলায় কর্মরত ছিলেন। সেটা কিন্তু একদম গ্রাহ্য নয়। সেই ব্যক্তিকে বা সেই পরিযায়ী শ্রমিককে অবশ্যই ভিন রাজ্যে কাজ করতে হবে। সঙ্গে তারা জাল নথি তৈরি করছে। কী রকম? অন্য রাজ্যে কাজ করার প্রমাণ হিসেবে ডুপ্লিকেট আইডেন্টি কার্ড বা অন্যান্য জাল নথি তৈরি করা হচ্ছে, যেটা অনেক ক্ষেত্রেই ধরা পড়ছে না। সঙ্গে ভুয়ো ফোন নাম্বার দিচ্ছে। ভেরিফিকেশনের সময় যাতে সহজেই প্রমাণ করা যায় যে তারা বাইরে কাজ করতেন, তার জন্যই নিজেদের পরিচিতি বা পরিবারের সদস্যদের ফোন নাম্বার ব্যবহার করছে, যাতে এই আবেদনটি সঠিক বলে গ্রাহ্য হয়। এর পরিণতি কি হতে পারে বা শাস্তি কি হতে পারে? অনেকে হয়তো ভাবছেন যে সামান্য কিছু টাকার জন্য এই ধরনের ঝুঁকি নেওয়া যেতেই পারে, গ্রাহ্য হয়ে গেলে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে তো পাবো, কিন্তু এর পরিণতি হতে পারে মারাত্মক।
Sromosree প্রকল্পের আবেদনপত্র এবং সরকারি নির্দেশ নির্দেশনামায় স্পষ্ট উল্লেখ করা আছে, যদি কোনো আবেদনকারী ভুল তথ্য দিয়ে বা জাল নথি ব্যবহার করে প্রকল্পের সুবিধা গ্রহণ করে তা শাস্তিযোগ্য অপরাধ, অর্থাৎ আইনের আওতায় এনে তাকে শাস্তি দেওয়া হবে। তদন্তে প্রমাণিত হলে যে আপনি প্রকল্পের যোগ্য নন, প্রতারণার মাধ্যমে টাকা নিয়েছেন, তবে আপনাকে সম্পূর্ণ টাকা সুদে আসলে ফেরত দিতে হবে। সঙ্গে আইনি পদক্ষেপ কী আছে? টাকা ফেরত দেওয়ার পাশাপাশি আপনার বিরুদ্ধে কঠোরতম আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। কী ধরনের শাস্তি হবে তা এখনই নির্দিষ্টভাবে বলা হচ্ছে না, তবে এটা আপনার ভবিষ্যতের জন্য একটি কালো দাগ হয়ে যেতে পারে। কী রকম? সরকারি প্রকল্পে প্রতারণা প্রমাণিত হলে ভবিষ্যতে আপনি কোনো রকম সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন না। সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা থেকে আপনাকে বঞ্চিত করা হবে। কিছুদিন আগেই পিএম কিষাণ প্রকল্পের ক্ষেত্রে অযোগ্য উপভোক্তাদের টাকা সুদে আসলে ফেরত দিতে হয়েছে। সেই সঙ্গে অনেক ব্লকে যারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, লক্ষ্মীর ভাণ্ডারের বেনিফিশিয়ারি আছে, তারা বয়স বাড়িয়ে অর্থাৎ বয়স বাড়িয়ে আধারে বয়স দেখিয়ে তারা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছিল, সে টাকাও কিন্তু তাদেরকে সুদে আসলে ফেরত দিতে হয়েছে। যদি আপনি সঠিক পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন অবশ্যই আবেদন করুন, আপনার আবেদনপত্র গ্রাহ্য হবে, আপনি প্রত্যেক মাসে সরকারি সাহায্য পাবেন। যদি আপনি কোনো রকম অনৈতিক সাহায্য নিচ্ছেন বা সমস্ত তথ্য ডকুমেন্ট ভুল দিচ্ছেন, তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু কঠোর থেকে কঠোরতম আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা রাখবো ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং সচেতন হবেন, সতর্ক হবেন। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।